আমি আয়রন ম্যান অইমু।
ওনি।
আমি আমি বডি I আমি বডি গার্ল অইমু।
খাও।
না, তুমি হাল করবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি আপনাদের সবার দোয়ায়। আবার একটা ডেইলি ব্লগ শেয়ার করতে চলে আসলাম আপনাদের মাঝে, সংসারের টুকটাক। এখানে আমার হাজব্যান্ড বাজার থেকে গিয়ে মাছ নিয়ে আসছেন। মাশাআল্লাহ, মাছগুলা কিন্তু অনেক টাটকা, জিতা ছিল, নড়ছিল, আর অনেক বড় সাইজের ছিল মাছগুলা। ফোনে জানি না কতটা বোঝা যাচ্ছে। আর আমার বাচ্চারাও এদিকে দেখছিল মাছ এসে, তো আমিও এক এক করে ওদের মাছ দেখাচ্ছিলাম, নাম শেখাচ্ছিলাম যে এটা কি মাছ বলো তো, এটা কি। তো ওরাও মাশাআল্লাহ মাছ ধরছিল, দেখছিল হাত দিয়ে মাছগুলাকে। আর বিড়ালটা তো এদিক ওদিকে দৌড়াদৌড়ি করছিল মাছ খাওয়ার জন্য। মাশাআল্লাহ, এদিকে কাতল মাছটাও নড়ছিল, মুখ দিয়ে কি করছিল, আর আমার বাচ্চা তো ভয়ে চলে গিয়েছে। তারপর আবার আসলো, এসে মাছটাকে ধরলো মাশাআল্লাহ। আর এদিকে মনোয়ারা বাইরে মাছগুলাকে পরিষ্কার করে নিচ্ছিল প্রথমে, আমি একটু রেকর্ড করলাম। তো বাজার থেকেও কেটে দিয়ে দেয়, কিন্তু উনি কেটে আনেন নাই। আস্ত মাছ থাকলে হয়তো বা বাচ্চারা দেখবে, সেই জন্য উনি আস্তা মাছ নিয়ে আসছেন, কাটিয়ে আনেন নাই। আর বাসার যেহেতু মানুষ আছে মাছ কাটার জন্য, তাই এটা কোনো বিষয় না, ওরাই কেটে দিয়ে যায়। আর অনেক সময় বেশি হলে দেখা যায় আমিও কাটতে বসে পড়ি। মনোয়ারা ভালো করে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছিল, আর বিড়ালটা তো আছে সাথে সাথে। আর এই তো মনোয়ারাও মাছ কাটছে, সাথে আমিও বসে পড়লাম। অনেক মাছ, তাই ভাবলাম ও একা হয়তো বা টাইম লেগে যাবে বেশি, তো আমিও বসে পড়লাম মাছ কাটতে। আমারও কিন্তু বড় মাছ কাটতে অনেক ভালো লাগে, আমি প্রায় সময় শখ করে বসে এইভাবে মাছ কাটি। আর আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো মাশাআল্লাহ আমাদের মাছ কাটা শেষ। আর রুকাইয়া কিন্তু মাছ কাটার সময় আমাদের ভিডিওগুলো করে দিয়েছিল, মাশাআল্লাহ মোটামুটি ভালোই করেছে।
মাছ কাটা সব শেষ, এখন ধুয়ে পরিষ্কার করে কিছু রান্না করলাম আর ফ্রিজেও রেখে দিলাম। আর এখানে অনেকগুলা মাছের তেল আর ডিম বের হয়েছিল, তাই এগুলাকে আজকে রান্না করব আর আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। আর এখানে বোয়াল মাছ বোনা করেছিলাম, একটু ফ্রেশ মাছ যেহেতু তাই এইভাবে রান্না করলে বেশি ভালো লাগবে, তাই এইভাবে রান্না করলাম। আর এখানে ছিল মুকি দিয়ে কাতল মাছ। মাশাআল্লাহ, তরকারিগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। আমি রান্না করেছি বলে বলে নাই, ফ্রেশ মাছ আর টাটকা সবজি দিয়ে রান্না করা হলে কিন্তু দারুণ মজাই লাগে মাশাআল্লাহ। আর এদিকে দেখুন, আমি এখানে বোয়াল মাছও নিয়েছি, সাথে মাছের ডিম ছিল আর মাছের তেল ছিল। তো এগুলাকে আমি কিভাবে রান্না করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। এখানে একটা মাছের ডিম ছিল আর একটা মাছের তেল ছিল, সেই পরিমাণ অনুযায়ী এখানে আমি এখন সব ধরনের মশলা দিয়েছি। এখানে এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আধা চামচ হলুদের গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম, আর আধা চামচ জিরার গুঁড়া দিয়েছি আর আধা চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এখন আস্তে আস্তে করে সবগুলাকে ভালো করে মিক্স করে নেব মশলার সাথে মাছ, তেল সবগুলো মাখিয়ে এটাকে দশ পনেরো মিনিটের মতো রাখতে পারলে কিন্তু বেশি ভালো, তাহলে মশলাটা ঢুকে যাবে মাছের তেল আর ডিমের ভিতরে। আর যদি সময় কম থাকে অবশ্যই ফ্রাই করে নেওয়া যাবে, কোনো সমস্যা না। এখন আমি সবগুলাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি প্রথমে সবগুলাকে একসাথে মাখিয়েছি, তারপর আবারও একটা একটা করে আলাদা আলাদাভাবে মাখিয়ে নিয়েছি, যাতে দেখছিলাম সবগুলার মধ্যে ঠিকঠাক মতো লেগেছে কিনা। এই তো আমার মাখানো শেষ, মাছটাকেও ভালো করে মাখিয়ে নিলাম। এটাকে দশ মিনিটের মতন আমি রেস্টে রেখেছিলাম। আর এদিকে হাতটাও ভালো করে ধুয়ে নিলাম। আর ওই পাশে আমার রান্নার কি অবস্থা দেখছিলাম, মাশাআল্লাহ, এই তো বোয়াল মাছ বোনাটা হয়ে গিয়েছে। কেমন হলো অবশ্যই জানাবেন। আর এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা নিয়েছি কেন একটু পরেই দেখতে পাবেন। এই তো এই তেলটাকে, ডিমটাকে আমি এখন ময়দা এইভাবে চুবিয়ে নিয়ে ফ্রাই করব। তো তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, যাতে এক সাইড ডুবে যায় এই পরিমাণ তেলটা দিলেই হবে। এখানে আমি আধা কাপের চেয়েও কম দিয়েছি তেল।
কারণ আমি এখানে তেল যখন ভাজি করব তখন এমনিতেই অনেক তেল বের হয়ে যাবে আরও। এই তো দেখতে পাচ্ছেন, একটু পরে আমি এটাকে উল্টে দিচ্ছিলাম। আমার শুধু এক সাইড ভাজা যায়, বাট এই পরিমাণ আমি এখানে তেল দিয়েছি। আর এই যে দেখুন মাছের তেল অলরেডি বের হয়ে গেছে অনেক। আর অবশ্যই খেয়াল রাখতে হবে কম আগুন দিয়ে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। বেশি আগুন দিয়ে এটাকে ফ্রাই করলে অবশ্যই পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে এটা প্রায়। একদিকে ফ্রাই করছিলাম আর অন্যদিকে আমার বাচ্চারাও চলে আসছে, দেখুন কি অবস্থা। তো রান্না বান্নার সময় কিচেনে ওরাও আমার সাথে এভাবে একটু পর পর চলে আসে। মাশাআল্লাহ, এই তো এদিকে মাছের তেল ডিম হয়ে গিয়েছে, আবারও দিয়ে দিলাম। এভাবে মাছ আর ডিম ফ্রাই করছিলাম আর বাবার কথা মনে পড়ে গেল, আমার শ্বশুরের কথা বলছি। উনিও কিন্তু বাজার থেকে এভাবে অনেক বড় বড় মাছ নিয়ে আসেন দেশে আসলে, আর আমরা এভাবে সবাই অনেক মজা করে তেলগুলো ফ্রাই করে খেতাম। একা একা খাবো ভাবলাম, আমার চাচা শ্বশুরও অনেক পছন্দ করেন, ওনাকেও গিয়ে দিয়ে আসবো মাছ আর ডিম ভাজি, সাথে তরকারিও নিয়ে গিয়েছিলাম, উনি অনেক খুশি হয়েছেন। মাশাআল্লাহ। এটা ছিল বিকালবেলায়। আমার ননাস আমার বাসায় বেড়াতে আসছিলেন দুদিনের জন্য। তো উনি তো ডাক্তার, অনেকবার ব্লগেও বলেছি। তো উনি গিয়েছিলেন ওনার ডিউটি করতে, তারপর বাসায় ফেরার পথে বাচ্চাদের জন্য চিপস, বিস্কিট এগুলা কি কি নিয়ে আসছেন, চকলেট ললিপপ ওদের দিচ্ছিলেন, আর আমি একটু রেকর্ড করলাম। মাশাআল্লাহ, আপনি অনেক ভালো, আমাদের আদর করেন অনেক। বাসায় কেউ আসলে অনেক ভালো লাগে। আর এটা রাত্রের বেলায় বসে সবাই একসাথে চানাচুর খাচ্ছিলাম। আর আজকে এই পর্যন্ত আপনাদের সাথে ব্লগিং আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।